আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা যারা ফেসবুক পেজে ফ্রি ফলোয়ার বাড়িয়ে নিতে যাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আপনারা পেজে ফলোয়ার কীভাবে বাড়াবেন তার টেকনিকটি আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো।
জারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
এখন আমি যে কাজটি করব, ফেসবুকটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর এগুলো দেখছি, ফেসবুক পেজ ওপেন হয়ে যাওয়ার পরে আপনার যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে সার্চ বারে চলে যেতে হবে। তো প্রথমে আমি সার্চ বারে চলে যাব। এখানে গিয়ে সার্চ করবেন S O double L O follow, two space দিয়ে টি ও আবার ফলো দিবেন, ফলো টু ফলো। তো এই লেখাটি লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম অনেক ফলো টু ফলো পেজ ইয়ে গ্রুপগুলো চলে আসবে। তো আপনাকে এখানে যে যোগ দিন যে ইয়েটা লেখা আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। তো আমি এগুলোতে জয়েন হয়ে গেলাম। জয়েন হওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনি আপনার এই যে আমার আইডির যেরকম আইকন এরকম দেওয়া আছে, তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখানে দেখবেন এই যে গ্রুপ নামে অপশনটি, এই গ্রুপে ঢুকে যেতে হবে। ঢোকার পর দেখতে পাচ্ছেন আমি আগে এরকম কিছু ফলো টু ফলো ইয়াগুলো এগুলো ইয়ে করে দিয়েছিলাম, জয়েন হয়ে আসছিলাম। তো আমি এখন কি করব, আমি যে কোনো একটাতে ঢুকে যাব। ঢোকার পর